আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। তো আজকের এই ভিডিওতে আমরা সবক নাম্বার নয় শিখব, তাসদিদ ওয়াজিব গুন্নাহ শিখব। তো আজকের এই ভিডিওতে আমরা তাসদিদের উদাহরণ শিখব। তো যদি আপনারা আমাদের এর আগে সবক এক থেকে আট পর্যন্ত না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। সেখানে আমরা তানবিন, হরকত, মদের হরফ, লিনের হরফ, জজমালার হরফ, কলকলার হরফ প্রত্যেকটি বিষয়ে আলোচনা করছি। তো অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো চলুন শুরু করি। দেখুন এখানে লেখা আছে তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, অর্থাৎ তাসদিদওয়ালা হরফটা দুইবার পড়তে হয়। তো আমাদের আগে তাসদিদওয়ালা হরফ চিনতে হবে। এই যে দেখুন বার উপরে একটা চিহ্ন দেখতে পারতেছেন, এভাবে তিন দাঁত, এটাকে বলা হয় তাসদিদ, এটার নাম হচ্ছে তাসদিদ। তো যখন এই এই চিহ্নটা যে কোনো হরফের উপরে আসলে সে হরফটাকে বলা হবে তাসদিদওয়ালা হরফ। যেহেতু এখন বার উপরে এই চিহ্নটা আসছে তাহলে বাকে বলা হবে তাসদিদওয়ালা হরফ। এই যে তার উপরে চিহ্নটা আসছে তাহলে এই তাকে বলা হবে তাসদিদওয়ালা হরফ। তো এই তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো পড়ব, অর্থাৎ আমরা জজমওয়ালা হরফ যেভাবে পড়ছিলাম ঠিক সেভাবে আমরা পড়ব। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে আমরা মিলাইয়া পড়ব। যেমন হামজা বা জবর আব, এটা হচ্ছে আমরা জজমওয়ালা হরফের মধ্যে পড়তেছি। হামজা বা জবর আব, দ্বিতীয়বার নিজ হরকতটা কি বা জবর বা, এটা হচ্ছে হরকত। তাহলে বা জবর বা, আব্বা, এই যে আব্বা, এইভাবে আমরা ডাবল উচ্চারণ করব, অর্থাৎ দুইবার উচ্চারণ করে আমরা তাসদিদ ওয়ালা হরফটা পড়ব। তো আমার সাথে আপনারা পড়েন, হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা বা জের ইব, বা জবর বা, ইব্বা। হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা তা জের ইত, তা জবর তা, ইত্তা। হামজা তা পেশ উত, তা জবর তা, উত্তা। হামজা জিম জবর আজ, জিম জবর জা, আজ্জা। হামজা জিম জের ইদ, জিম জবর জা, ইজ্জা। হামজা জিম পেশ উদ, জিম জবর জা, উজ্জা। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা। হামজা সিন জের ইস, সিন জবর সা, ইসসা। হামজা সিন পেশ উস, সিন জবর সা, উসসা। তারপরে দেখুন হামজা বা জবর আব, তারপর এখানে দিছে বা দুই জের বিন, মানে তানভিন দিছে, তাহলে আমরা তানভিন উচ্চারণ করব। হামজা বা জবর আব, বা দুই জের বিন, আব বিন। হামজা বা জের ইব, বা দুই জের বিন, ইব বিন। হামজা বা পেশ উব, বা দুই জের বিন, উব বিন। জিম বা জবর জাব, বা জবর বা, জাব্বা। জিম বা জের জিব, বা জবর বা, জিব্বা। জিম বা পেশ জুব, বা জবর বা, জুব্বা। তারপর ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা তা বা জবর তাব্বা, আলিফ দুই জবর বান তাব্বান, ওয়াও দাল জবর ওয়াদ, দাল জবর দা ওয়াদ্দা, আইন জবর আ ওয়াদ্দা আ, কাফ জবর কা ওয়াদ্দা আকা ওয়াদ্দা আকা, র বা জবর রব্বা পেশবু রব্বু, কাফ জবর কা রব্বুকা, র বা জবর রব্বা পেশবু রব্বু, হা মিম পেশ হুম রব্বুহুম, কফ দাল জবর কদ, দাল জবর দা কদ্দা, র জবর র কদ্দা র। তো এইভাবে আপনারা সুন্দর করে তাসদিদ ওয়ালা হরফগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন। তাসদিদ ওয়ালা হরফ কিভাবে গুন্না করতে হয় এই বিষয়টা শিখব, অর্থাৎ ওয়াজিব গুন্না শিখব। তো এর আগে আমরা তাসদিদ ওয়ালা হরফ নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তো তাসদিদ ওয়ালা হরফ কাকে বলে আমরা সবাই জানি, যখন হরফের উপরে এভাবে তাসদিদ থাকবে তখন তাকে তাসদিদ ওয়ালা হরফ বলে। তো এই তাসদিদ ওয়ালা হরফ দুই হরফের মধ্যে আবার গুন্না করতে হয়, অর্থাৎ মিমে এবং নুনে। যখন মিমের উপরে তাসদিদ থাকবে এবং নুনের উপরে তাসদিদ থাকবে তখন অবশ্যই গুন্না করতে হবে। যদি মিমের উপরে তাসদিদ এবং নুনের উপরে তাসদিদ হরকতের পরে আসে, অর্থাৎ হা জবর হা এটা হচ্ছে হরকত, হামজা জবর আ এটা হরকত, নুন জবর এটা হরকত, তো এইভাবে হরকতের পরে যদি নুনে অথবা মিমে তাসদিদ আসে তাহলে সেটাকে বলা হবে ওয়াজিব গুন্না। তো এখানে দেখুন লেখা আছে হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। তো অবশ্যই আমরা এখানে গুন্নাটা করব। তো গুন্নাটা কিভাবে করব তো আমার সাথে বলেন। দেখুন এখানে আমি কিভাবে গুন্নাটা করি। এ হা গিয়ে মিমকে ধরবে, হা মিম জবর হাম, মিমের যখন মিমটা গুন্না করব অবশ্যই আমাদের মিমের মাখাজটা কি দুই ঠোঁট মিল করতে হয়, তো আমরা দুই ঠোঁট মিল করে ধরে রাখবো। হা মিম জবর হাম এভাবে, তারপরে মিম জবর মা এটা হরকত, হাম মা হাম মা। গুন্নাহর পরিমাণ হচ্ছে এক আলিফ, অর্থাৎ আমরা এক আলিফ ধরে রেখে গুন্না করবো এভাবে হাম মা। তারপর হামজা নুন জবর আন, জিহ্বার আগা উপরে তালুর সঙ্গে লাগে যখন নুনের গুন্নাটা করি তো জিহ্বার আগাটা উপরে তালুতে লাগিয়ে ধরে রাখবেন, তারপরে এক আলিফ পরিমাণ টান দিবেন। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না আন্না এভাবে। তারপর নুন নুন জবর নান, নুন জবর না, নান না নান না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, ইন, এই যে ইন, এটা কি বলে গুন্না, আর এটা হচ্ছে ওয়াজিব গুন্না। ইন্নাকা। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, মা। ওয়া নুন জবর ওয়ান, নুন জবর না, ওয়ান না, ওয়ান না, এভাবে। তারপর হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম আলিফ জবর মা, ইন্না মা, মাতে আমরা এক টান দেব, ইন্না মা। ওয়াও জবর ওয়া, হামজা মিম পেশ উম, ওয়া উম, মিম জের মি, ওয়া উম্মি, হা খারা জের হি, ওয়া উম্মিহি। লাম মিম জবর লাম, মিম আলিফ জবর মা, লাম মা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, ইন্নাহা। ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম, মিম আলিফ জবর মা, ওয়া আম্মা। জিম জবর জা, হা নুন জবর হান, জাহান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা, জাহান্নামা। ইন্নাকুম, ইন্নাকুম, ফা ইন্নামা, ফা ইন্নামা জান্নাতু। তো এইভাবে আপনারা সুন্দর করে গুন্নাটা করবেন। অবশ্যই গুন্নাটা একটু বেশি পরিমাণ টান দিয়ে গুন্নাটা আদায় করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পড়াটা সুন্দর হবে বা ক্লিয়ার হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।